আমাদের এতগুলো জিনিস আছে, ঠিক আছে, কিন্তু গাড়ি এসেছে ছোট। ওই দেখো, এই গাড়িটা হচ্ছে ছোট। এবার এতগুলো লোকের এই ছোট গাড়ি কি করে হয়?
Hello guys, welcome to my new blog. আমরা এখন যাচ্ছি মরুভূমির মধ্যে। আমাদের এখন বিল্ডিং থেকে বের করতেছে। এক মিনিট, এটার নাম হচ্ছে Kuwait. This is Kuwait. Look at me.
বুঝলি?
তো এভরিওয়ান অলসো কামিং কুয়েত.
এই ব্লগে দেখাবো আমাদের মতন প্রবাসী ছেলেদের অবস্থা কেমন আর আমরা কিভাবে জীবনযাপন করি সেটা তোমাদেরকে দেখাবো। বিদেশের লাইফটা খুব সুন্দর, ইচ্ছে মতো করতে পারে, ইচ্ছে মতো সবকিছু করতে পারে, কিন্তু আমার মনে হয় যতটা সবাই বলে, যতটা আমরা শুনি ততটা না, তার থেকে অনেকটা বেশি। দেখতে পেয়েছো কতটা আনন্দ, কতটা আনন্দ, কতটা সুখে আছি আমরা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো।
কারিগর আমাদের মিস্ত্রি। এই যে পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা, সামানগুলি দেখো।
মাত্র পঞ্চান্ন ডিগ্রি রোদে কাজ করি আমরা, বেশি রোদ না। আমাদেরকে সবাইকে এখন একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং চেঞ্জ করছে, তো প্রায় তিরিশ চল্লিশ জন আমরা যাবো এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং। তো দেখা যাক, দেখতেই পেছো মনে হচ্ছে মাছের বাজার, তাই মনে হচ্ছে এটা। মরুভূমির কথায়, মরুভূমিতে ছাগল চড়াতে।
মরুভূমিতে যাচ্ছি, মরুভূমি।
নারীর সৌন্দর্য হচ্ছে গহনায় আর পুরুষের সৌন্দর্য হচ্ছে টাকায়।